এই তেরোই মেটা বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তারিখ। তার কারণ আজ থেকে ঠিক তেরো বছর আগে এই তেরোই মে দু হাজার এগারো বাংলার চৌত্রিশ বছরের সিপিএম এর অত্যাচার থেকে বাংলার মানুষকে নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক স্বাধীনতা এনে দিয়েছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। এই তেরোই মে ফলাফল ঘোষণার মধ্যে দিয়ে বাংলার মানুষ এককভাবে তৃণমূল কংগ্রেসকে একশো চুরাশিটা আসনে জয়ী করেছিল এবং বিশে মে mamata banerjee মুখ্যমন্ত্রী হয়ে সম্পূর্ণ পিছিয়ে পড়া বাংলাকে নিয়ে নতুন করে পথ চলতে চলতে আজকে বিগত তেরো বছরে উন্নয়নের শিখরে পৌঁছে দিয়েছেন। আজকে তেরোই মে আবার যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, সেই চৌত্রিশ বছরের সন্ত্রাসকারী সিপিএম এখনো যেখানে যেখানে রয়েছে এবং সেই সিপিএম এর সাথে হাত মিলিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস এই পশ্চিম বাংলার যারা বিজেপিকে শক্তিশালী করতে চাইছে সেই কংগ্রেস এবং বাংলা বিরোধী ও বাঙালি বিরোধী, নারী বিদ্বেষী, গরিব বিরোধী ভারতীয় জনতা পার্টি, তারা যেখানে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই সমস্ত জায়গায় আজকের দিনেও তেরোই মে এই আটটা লোকসভা কেন্দ্রে তাদের যোগ্য জবাব দিয়ে প্রত্যেকটা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করবে। আপনার প্রশ্নের উত্তরে আসি। আমরা বারবার বলেছি যে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট। তার কারণ গায়ের জোরে বিল পাস করিয়ে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে নিজের স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচন কমিশনের সদস্য মনোনীত করেছেন এবং তারপরে আমরা দেখলাম প্রথা বহির্ভূতভাবে নির্বাচনের আচরণবিধি শুরু হওয়ার আগেই দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বাংলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি উত্তরপ্রদেশে আশিটা লোকসভা আসন থাকা সত্ত্বেও সেখানে দুশো বত্রিশ কোম্পানি, অথচ বাংলায় বিয়াল্লিশটা আসন থাকা সত্ত্বেও সেখানে সাড়ে নশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। দু হাজার একুশেও আমরা দেখেছিলাম কেন্দ্রীয় বাহিনী কিভাবে ভোটারদের লাইনে দাঁড়ানো অবস্থায় প্রভাবিত করে বিজেপিকে ভোট দিতে বলে, কিভাবে তৃণমূলের ভোটারদের তাড়া করে লাইন থেকে বার করে দেয়, কিভাবে শীতলকুচির মতো জায়গায় গুলি করে নিরীহ সাধারণ মানুষকে তারা হত্যা করে। আজও চতুর্থ দফা নির্বাচনেও সকাল থেকে আটটা কেন্দ্রের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর সাধারণ মানুষের ওপর অত্যাচার, কেন্দ্রীয় বাহিনীর তৃণমূলের এজেন্ট এবং তৃণমূলের ভোটারদের ওপর অত্যাচার, কেন্দ্রীয় বাহিনীর সাধারণ মানুষকে বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্ররোচনা করার প্রচেষ্টা এবং সাধারণ মানুষের ওপর নির্বিচারে অত্যাচার করার নিদর্শন আমরা দেখেছি।